iPhone 16 Pro Max price USA তে $1 কম $1200। এর চেয়ে কমে কিনা তো পসিবল না, যেটা বাংলাদেশি টাকায় যদি আমি কনভার্ট করি, আজকের রেটে কনভার্ট করলে 1,45,700 টাকা হয়। বাংলাদেশের দোকানগুলো কত টাকা বিক্রি করছে একটু দেখি। সুমাস্টেক খুবই নাম করা একটা প্রতিষ্ঠান, USA version 1,44,900 টাকা, মানে অ্যাপলের ওয়েবসাইটের থেকে 1,000 টাকা কম। এটা হচ্ছে হলো কেয়ারা ইন্টারন্যাশনাল, এটাও খুবই নাম করা একটা প্রতিষ্ঠান বাংলাদেশে। ইউএস এর প্রাইস হচ্ছে হলো 1,42,000 টাকা, এখানে 4,000 টাকা কম। এটা হলো ডেজেল, এখানে হচ্ছে হলো 1,45,990 টাকা। এখানে ডেজেল আবার একটু লাভ করছে, ডেজেল মূলত 200 টাকা লাভ করে iPhone 16 Pro Max বিক্রি করছে। আমরা আসলে ডেজেলের কাছে রিকোয়েস্ট করবো যে সবাই যেহেতু লাভ ছাড়া ফোন বিক্রি করার চেষ্টা করছে, আপনারাও একটু লাভ ছাড়া ফোন বিক্রি করে একটা চ্যারিটি প্রতিষ্ঠান হিসেবে আপনাদেরকে গঠন করুন সবার মতো, সুমাস্টেক এবং কেয়ারাইয়ের মতো। কেয়ারাই যেমন 3,000 টাকা লসে ফোন বিক্রি করছে, তেমন আপনারাও যদি আরো 4-5 হাজার টাকা লসে ফোন বিক্রি করে একটা চ্যারিটি ফার্ম করেন, তাহলে বাংলাদেশের মানুষ এমনি করে তাদের জন্য খুবই উপকার হবে, অত্যাধিক পরিমাণে উপকার হবে আশা করছি।